আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভাই রে ভাই, এই দেশে যারাই ক্ষমতা যায় তারা তাদের খোলস পাল্টে ফেলে, রূপ পাল্টে ফেলে, মানুষদের সাথে বেইমানি করা শুরু করে। আমরা দেখেছি ছাত্রদের পক্ষ থেকে দুই উপদেষ্টা আছেন, আসিফ মাহমুদ এবং কি মাহফুজ আলম। এরা নাকি ক্ষমতায় গিয়ে বস্তায় বস্তায় অবৈধ টাকা কামাতে তারা ব্যস্ত হয়ে পড়েছে এবং শেষ পর্যন্ত আসিফ মাহমুদের দলে জায়গা হচ্ছে না, সেটাও নাকি বিএনপির জন্য। মানে সিস্টেমগুলো কোথায় থেকে আসে একবার চিন্তা করেন। এনসিপি দলটি এখনো পর্যন্ত কারোর সাথে জোটে অংশগ্রহণ করতে পারে না। এনসিপি দলের জোটে যাওয়ার ক্ষেত্রে তারা অনেক আসন চাচ্ছে। বিএনপির সাথে প্রাথমিকভাবে চল্লিশটি আসন সমঝোতার জন্য তারা ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু বিএনপি দুই তিনটির বেশি আসন দেবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। ধরতে গেলে যদি অধিক দেয় চার পাঁচটি আসন দেবে, এর বেশি আসন দিলে তারা নিশ্চয়তা দিতে পারবে না, এর বেশি আসন ছাড়বে না বিএনপি। ঠিক একইভাবে জামাতের কাছেও চল্লিশটি আসন দাবি করেছেন এনসিপি। জামাত সেটাই সে সমঝোতা রাজি হয় নাই, যার কারণে আপনারা একটু লক্ষ্য করবেন এনসিপি নেতাকর্মীদের বক্তব্য এক এক দিন এক এক দিকে যায়। যখন জামাতের জামাতের সাথে সমঝোতা করতে চায় তখন বিএনপির দিকে তাদের বক্তব্য যায়, বিএনপির বিরোধী। যখন বিএনপির সাথে সমঝোতা করতে চায় তখন জামাত বিরোধী তাদের বক্তব্য যায়। এবার আসেন মূল ঘটনা আসলে কি। এখানে মূলত এনসিপি দলটি দুই ভাগে বিভক্ত হয়েছে। এক ভাগ চাচ্ছে জামাতের সাথে জোট করতে, আরেক ভাগ চাচ্ছে বিএনপির সাথে জোট করতে। এবার আসেন দুই ছাত্র উপদেষ্টা, তাদের এনসিপিতে জায়গা হচ্ছে না। দুই ছাত্র উপদেষ্টা তারা জানিয়ে দিয়েছে যে বিএনপির সাথে জোট না করলে তারা এনসিপিতে যোগ দিবে না। এবং আপনারা শুনেছেন যে স্বতন্ত্র হয়ে ঢাকা দশ আসন থেকে নির্বাচন করবেন আপনার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এরা ক্ষমতায় গিয়ে বস্তায় বস্তায় অবৈধ টাকা কামাইতে ব্যস্ত, কথাটি বলেছেন ছাত্র শিবিরের জেনারেল ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে তারা ক্ষমতায় গিয়ে অবৈধ পথে টাকা কামাতে তারা ব্যস্ত। এবার আসেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, এই দুই উপদেষ্টা কেন বিএনপির সাথে জোট করতে চাচ্ছে? কারণ তারা এখন ক্ষমতায় আসে, ক্ষমতায় গিয়ে তারা যখন অবৈধ টাকা যখন গ্রান পায়া গেছে, অবৈধ টাকা যখন আপনার তাদের গায়ে লেগে গেছে, তখন তারা তো এটা লোভ সামলাইতে পারতেছে না। এখন বিএনপির সাথে যদি তারা জোটে যায়, বিএনপি তো সব একই নায়ের মাঝে, বিএনপি যে কাজ করে তারা এখন ক্ষমতায় গিয়ে সেই কাজ করতেছে। সো বিএনপির সাথে জোট করে যদি তারা ক্ষমতা আসতে পারে তাহলে তাদের এটা অব্যাহত থাকবে। আর জামাতের সাথে জোট করে যদি ক্ষমতায় আসে, এমপি নির্বাচিত হয়, তাহলে তো এই ধরনের অবৈধ সুবিধা তারা নিতে পারবে না। তাই দুই উপদেষ্টার স্পষ্ট বার্তা হচ্ছে যে তারা বিএনপির সাথে যদি এনসিপি জোট করে তাহলে তারা এনসিপি দলে যোগ দিবে, না হলে যোগ দিবে না। চিন্তা করেন, জুলাই রক্তে কয় এখনো জুলাই রক্ত যারা জুলাই যারা রক্ত দিয়েছে এখনো তাদের দাগ শুকায়নি।
এখন তাদের দাগ শুকায়নি, অথচ এরা ক্ষমতায় গিয়ে এই জনগণের সাথে বেইমানি করা শুরু করেছে। এই জন্যই বলি বাংলাদেশে কেন ইসলামিক শাসন কায়েম প্রয়োজন, ইসলামিক নেতৃত্ব প্রয়োজন। কারণ যারা ইসলাম সম্পর্কে ন্যূনতম ধারণা রাখে, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার মতো ক্ষমতার দাপট আছে, তাদেরকে ক্ষমতা বসানো উচিত, যাদের ভিতরে যাদের দুনিয়াবি কোনো লোভ থাকবে না। এরা তো জেনারেল শিক্ষিত, ইসলাম সম্পর্কে তো ধারণা নাই, এরা বাউলের পক্ষ নেই। যারা যে বাউল কিনা আল্লাহ তাআলাকে অবজ্ঞা করেছে, তার কালামকে অবজ্ঞা করেছে, ব্যঙ্গ করেছে, সে বাউলের পক্ষ হয়ে তারা কথা বলে, সাফাই দেয়। তো এরা কেমন ব্যক্তিত্ব হতে পারে একবার চিন্তা করেন। এরা তো অবৈধ পথে এরা যাইবে। অথচ দেখেন এই উপদেষ্টাদের ভিতরে একজন শিক্ষা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা আছেন, তিনি ওদের চ্যালেঞ্জ করে বলেছেন যে আমি প্রায় ষোলো সতেরো মাস আমি দায়িত্বে আছি, আমার যদি কেউ এক টাকা দুর্নীতি দেখাইতে পারেন আমি সবকিছু যে শাস্তি দেবেন মাথা পেতে নেব। বলুক না, এখন বলুক না, উপদেষ্টারা বলুক, বাকি বাকি উপদেষ্টা একবার বলে দেখুক যে আমি এক টাকা দুর্নীতি করিনি, কইতে পারবো না তো। দুর্নীতি তো এদের কাজ। সাধারণ মানুষ, অসহায় দরিদ্র মানুষ জীবন দিয়েছে, তাদেরকে ক্ষমতায় বসাইছে, আর ক্ষমতার স্বাদ তারা গ্রহণ করতেছে, বস্তায় বস্তায় টাকা কামাইতেছে, লুট করতেছে। এই তো ক্ষমতা চলে যাবে, আরামাইশ করবে বাইরের দেশে গিয়া। বাংলাদেশ নিয়ে তো কোনো মায়া চিন্তা আছে, কোনো ভালোবাসা আছে, কোনো প্রেম আছে? এবার সারজিস আলম স্পষ্ট বার্তা দিয়েছেন, বিএনপি বা জামাতের সঙ্গে জোটের কোনো সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছে না এনসিপি। কথাটি বলেছিলেন সারজিস আলম। কারণ সারজিস আলম হাসনাত আব্দুল্লাহ সহ বেশ কয়েকটি হেভিওয়েট প্রার্থী জামাতের সাথে জোট করতে চাচ্ছে। আর আসিফ মাহমুদ, এরপরে মাহফুজ আলম, আপনার নাসির পাটোয়ারি, এরা চাচ্ছে বিএনপির সাথে জোট করতে। মানে এদের কালচার দেখলে বোঝা যায় যে এরা কাদের সাথে জোট করতে চায়।